সমস্ত বাধা পেরিয়ে এবার ফুলশয্যার রাতেই এলাকে কাছে টেনে এলো গোরা। হ্যাপি 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো ফুলশয্যার রাতে এলাকে ছেড়ে দিয়ে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে গোরা বাইরে চলে গিয়েছে। এদিকে এলা তো খুব চিন্তিত, কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে পিসিমণি কাকিমারা তো দরজা ধাক্কাচ্ছে, এলা তো কিছুতেই দরজা খুলছে না, খুব ভয় পাচ্ছে এলা। এদিকে পিসিমণি বলছে, এলা মা দয়া করে দরজাটা খুলো না, শোনো কেউ যদি জানতে পায় না তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। ফুলশয্যার নিয়মগুলো এখনো পালন করা হয়নি, মা যদি জেনে যায় না তাহলে কিন্তু রক্ষা নেই, খুব বকাবকি করবে, প্লিজ দরজাটা খুলে দাও না। তখন কাকিমণি বলছে, আমাকেই তো বেশি বকা খেতে হবে, কারণ নিয়মটা তো আমার উপরেই ছিল। তখন এলা বলতে থাকে, কি করব আমি এখন কিছুই তো বুঝতে পারছি না, এখন আমি কি করে ম্যানেজ করব। এরা তো দরজা ভেঙে ফেলবে এবার। এদিকে গোরা গুনগুনের রুমে চলে এসেছে। গুনগুন তো কিছুতেই গোরাকে আর বাইরে যেতে দিচ্ছে না। তখন গোরা রাগান্বিত হয়ে বলে, শোনো আমি না এখন বিবাহিত, বুঝতে পেরেছ, আমাকে যেতে দাও। তখন বলে, তুমি কিসের বিবাহিত, তুমি নিজেই তো এই বিয়েটিকে মানো না গোরা। যদি সত্যি মানতে না তাহলে নিজের সদ্য বিবাহিত স্ত্রী ছেড়ে তুমি কখনো এভাবে এখানে ছুটে আসতে পারতে না। তখন বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, আমি ভুল করেছি। যখন আমি সব নিয়ম মেনে ওকে বিয়ে করেছি, স্ত্রী হিসাবে মেনে নিয়েছি, তখন হাজবেন্ড হিসাবে সব রেসপন্সিবিলিটি ফুলফিল করা উচিত। ভুল করেছি আমি, আমাকে ফিরে যেতেই হবে, ওর কাছে যেতেই হবে। এটা বলে গোরা একদম এলার কাছে ছুটে যেতে চায়। তখন গুনগুন বাধা দিলে গুনগুনকে এক ধাক্কা দিয়ে মেরে ওইখান থেকে চলে যায় গোরা। এদিকে এখানে গোরার কাকিমণিও চলে এসেছে, বলছে, কি হলো ঠাকুরপো দিদিভাই, ওরা কি এখনো দরজা বন্ধ করেই আছে? কি অসভ্য, এখনো দরজা বন্ধ করে আছে। কৃষ্ণা এবং ঐশীর ঘর থেকে চলে এলাম। আচ্ছা দাঁড়াও আমি দেখছি। তো এলা এবং গোরা বলে চিৎকার করে ডাকতে থাকে, বলছে দরজা খোল, আর দরজা বন্ধ করে থাকিস না। কি মুশকিল ব্যাপার বলো তো, বুঝতে পারছি না, এরা কি একদম বেহায়া নির্লজ্জ, কোনো শরম নেই এদের। গলা ফাটিয়ে আমি চিৎকার করে ডাকছি, সিনিয়র হয়ে ডাকছি, তবু ওরা কানে তুলো গুঁজে দিয়ে বসে আছে। তখন পিসিমণি বলে, একটু আস্তে কথা বলতে পারো না, মা জেগে গেলে কি হবে? আর এটা তো ঠিক, আজকের দিন এরকম একটা সিচুয়েশনে আমাদের ওদের ডিস্টার্ব করা ঠিক নয়। আচ্ছা একটা কাজ করলে তো মিটে যায়, এত ঝামেলাও থাকে না। বলছে কি নিয়মটা পালন করার দরকার নেই, মা জিজ্ঞাসা করলে বলবো নিয়ম হয়ে গিয়েছে। তখন গোরার মা বলে, এটা কোনো কথা হলো ঠাকুরজি, মাকে মিথ্যে বলবো? এমনিতেও যদি নিয়মকানুন পালন না হয় তাহলে ওদেরও তো কোনো অমঙ্গল হতে পারে, একটা শুভ অশুভ বলো তো ব্যাপার আছে। তখন পিসিমণি বলে, কিন্তু সুন্দরভাবে তো সব কিছু মিটে গিয়েছে, বিয়ের রিসেপশন থেকে শুরু করে সব কিছুই তো মিটে গিয়েছে, তাহলে অশুভ কেন হবে? এদিকে এলা তো খুব চিন্তা করছে, আর বলছে, এভাবে দরজা ধাক্কালে যে কোনো মুহূর্তে দরজা ভেঙে ঢুকে পড়বে, সবাই ঢুকে পড়বে, কি করব তাহলে? সবাই তো তখন জেনে যাবে। তখন পিসিমণি দরজা ধাক্কাতে থাকে আর বলছে, এলা খুলো মা, আমি পিসিমণি বলছি, দরজাটা একটু খোলো। পিসিমণি বলছি, একবার খুলে দে দরজাটা, 10 মিনিটের জন্য আমরা ঢুকবো ভিতরে, প্লিজ। তখন এলা বলে, মিস্টার সেন কোথায় চলে গেলেন? আচ্ছা ওনাকে একটা ফোন করে দেখি। তখন এলা গোরাকে ফোন করে, আর গোরা তো বাগানে বসে আছে আর বলছে, আমি যাব না, কিছুতেই ঘরে যাব না, প্রয়োজনে গার্ডেনে সারা রাত থাকবো, দেখি উনি কি করে। তখনই দেখা যায় এলার ফোন বেজে ওঠে। এলার ফোন দেখে তো অবাক হয়ে যায় গোরা, বলছে আবার ফোন করছে, আমাকে ঘরে নেওয়ার জন্য তো ডেসপারেট হয়ে পড়েছে, না না আমি তো কিছুতেই যাব না। তখন এলা বলে, কি ফোনটা কেটে দিল, কি অসভ্য লোক। এদিকে ফুলশয্যার রুমের বাইরে তো সবাই ধাক্কাধাক্কি করছে, কেউ দরজা খোলে না। বলছে, কি ব্যাপার এখনো দরজা খোলেনি? ঐশী আর কৃষ্ণার ঘর থেকে তো এলাম, তবে এরা এখন দরজা খুলছে না। এইভাবে দরজা ধাক্কাতে থাকে। বলছে, এলা গোরা দরজা খোল, কি ব্যাপার এরা এমন বেহায়া কেন, এখনো কেন দরজা খুলছে না, দেখি শরম নেই নাকি? সিনিয়ররা ডাকাডাকি করছে, তবুও দরজা খুলছে না। তখন পিসিমণি বলে, শুনে একটু আস্তে কথা বলো, জেগে গেলে কি হবে, ঠিক হবে না তাই না? এই সিচুয়েশনে ওদেরকে ডিস্টার্ব করা তো ঠিক হচ্ছে না, একটা কাজ করলে তো মিটে যায়, এত ঝামেলায় থাকে না। বলছে কি নিয়মটা পালন করার দরকার নেই, মা জিজ্ঞাসা করলে বলবো নিয়ম হয়ে গিয়েছে। তখন বলে, না না এটা বলে হয় নাকি, মিথ্যে কথা বলতে পারবো না, এত অমঙ্গল হবে, একটা শুভ অশুভ বলেও তো ব্যাপার আছে নাকি। তখন পিসিমণি বলে, আশ্চর্য, সবকিছুই তো ভালোভাবে হয়েছে, বিয়ে রিসিপশন সবকিছুই হয়েছে, ওরা ফুলশয্যার ঘরে আছে, এভাবে ওদের ঘরে ঢুকে যাওয়া কি ঠিক হবে? এদিকে এলা মনে মনে বলতে থাকে, এখন কি হবে, এভাবে দরজা ধাক্কালে তো দরজা ভেঙে যাবে, সবাই ঢুকে পড়বে, এবার আমি কি করব, সবাই তো সবকিছু জেনে যাবে। উনি কি ভেবেছেন ওনাকে ফুলশয্যার ঘরে ফিরিয়ে আনার জন্য আমি মরে যাচ্ছি, কি করি এখন? তো আবারও ফোন দিতে থাকে এলা। তখন দেখে ফোনটা একদম সুইচ অফ করে রাখা আছে। গোরা দেখে আবারও ফোন দিয়েছে, বলছে ফোন কেটে দিলাম, আবারও ফোন দিল, বারবার ফোন করছে, আমি বিশ্বাস করতে পারছি না। যে মানুষ ডিভোর্স পেপার দিয়ে চলে এসেছে তাকে আবার নিয়ে যাওয়ার জন্য ডিসপারেট হয়ে পড়েছে। এদিকে এলা বলে, যে ফুলশয্যার রাতে বোর হাতে ডিভোর্স পেপার ধরে দিয়েছে তাকে আমার ফুলশয্যার ঘরে ফিরিয়ে আনার কোনো শখ নেই। আমি ওরকম বদমেজাজি টেরা লোকের মুখ দেখতে চাই না, কিন্তু আমি মামুনিকে কি উত্তর দিব? এলা আবারও ফোন করতে থাকে গোরাকে। তখন গোরা রাগান্বিত হয়ে ফোনটা একদম সুইচ অফ করে রেখে দেয় আর বলে, এবার ঠিক আছে, যত ইচ্ছে ফোন করুন, এবার তো আমি ফোন অফ করে দিয়েছি। তখন এলা বলে, ফোনটা সুইচ অফ করে দিল, এবার আমি কি করব? এবার আমি ওনার সঙ্গে কিভাবে যোগাযোগ করব। আজকে আমার সাথে উনিও কেস খাবে, বেশ হবে। এদিকে গোড়ার পিসিমণি কাকিমণি সবাই তো অস্থির হয়ে পড়েছে। তখন ওইখানে মেঘনা চলে এসেছে। কি ব্যাপার, এখনো দাদাভাই দরজা খুলছে না কেন? তখন কাকিমণি বলে, কেউ তো দরজা খুলছে না, তাদের না ফুলশয্যা হচ্ছে, দরজা খোলা তাদের কোনো ইচ্ছে নেই, বুঝতে পেরেছ? তখন মেঘনা বলে, কি বলছো, দাদাভাই তো ওরকম নয়, ওই মেয়েটাকে তো একদম সহ্য করতে পারে না, দাঁড়াও আমি দেখছি। তখন দরজা ধাক্কাতে থাকে মেঘনা। এদিকে এলা বলে, সর্বনাশ হয়েছে, মেঘনাও চলে এসেছে, ব্যাস তাহলে তো আমাকে কেউ বাঁচাতে পারবে না। এদিকে মেঘনা বলছে, দাদাভাই তুই ঠিক আছিস তো? তখন মেঘনা স্বামী এসে বলতে থাকে, কি ব্যাপার, এখানে কি করছো? তখন মেঘনা বলে, দাদাভাই দরজা আটকে রাখার মতো মানুষ নয়, বুঝতে পেরেছ? ও ঘরে আছে তো, ঠিক আছে তো? তখন কাকিমণি বলে, কে জানে কি যে হচ্ছে। তখন কাকিমণি বলে, আচ্ছা যাই, আমি বরং মাকে যে এসব কথা জানাই। তখন সবাই কাকিমণিকে একদম ধরে রাখে, যেতে দেয় না। এদিকে মেঘনা তার দাদাভাইকে ফোন করলে বলে যে ফোন তো সুইচ অফ দেখাচ্ছে। এদিকে এলা বলে, কি যে করব, সব কিছু ম্যানেজ করব কিভাবে, সব সমস্যা মিস্টার সেনের জন্য হচ্ছে। উনি মনে হয় বিয়ের পরে একদম খেপে গিয়েছে, ভাবলাম বিয়ে করে মনে হয় বিয়ে করলে মনে হয় ঠিক হয়ে যাবে, সে তো দূরের কথা, আমাকে ডিভোর্সের পর ধরে দিয়ে বসে আছে। এখন তো মোবাইলও বন্ধ করে আছে, যোগাযোগও করতে পারছি না, কি যে করি, কিভাবে ওনাকে আমি ডাকবো। তখনই এলা মনে মনে একটা প্ল্যান করতে থাকে। তখনই এলা জানালাটা খুলে বারান্দায় চলে আসে। বারান্দায় এসে দেখে গার্ডেনে গোড়া বসে আছে। তখন তো গোড়াকে দেখে অবাক হয়ে যায়। গোড়াকে ইশারা ডাকতে থাকে, কিন্তু গোড়া কিছুতেই বারান্দার দিকে তাকাচ্ছে না। বলছে, কি করে এখন আমি ওনাকে কি দিয়ে বোঝাবো? তখন এলা প্ল্যান করে একটা কাগজে কিছু লিখে দিয়ে গোল করে একদম গোড়ার শরীরে ফেঁকে দেয়। গোড়া তো একদম অবাক হয়ে যায়। তখনই গোড়ার চোখে পড়ে এলা বারান্দায় দাঁড়িয়ে আছে। বলছে, ওনার কি মাথা খারাপ হয়ে গেছে? আচ্ছা উনি কি বোঝাতে চাচ্ছেন আমাকে? এলা ইশারায় বুঝিয়ে দেয় কাগজটা খুলতে, কিন্তু গোড়া কিছুই বুঝতে পারছে না। এলা তাকে বারবার বুঝিয়ে দিচ্ছে ওই কাগজটা খুলে পড়তে। অনেক পরে গোড়া বুঝে যায়। তখন কাগজটা খুলে পড়তে থাকে। কাগজটায় লেখা আছে, মা কাকিমারা সবাই বাইরে দাঁড়িয়ে আছে, দরজা ধাক্কাচ্ছে, আপনি চলে আসুন। তো চিঠিটা পড়ে গোড়া আরও রাগান্বিত হয়ে যায়। বলছে, ঠিক আছে দাঁড়ান আসছি। এদিকে মেঘনা বলছে, আমার মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল আছে, দাদাভাই তো এরকম করার মানুষ নয়। তখন ওইখানে আস্তে আস্তে বাসার সবাই চলে আসে। ঐশী চলে আসে, একদম রাগ হয়ে যায়। বলছে, আমাকে তো তাড়াতাড়ি উঠিয়ে দিলে, ভাবছিলাম একটু ঘুমাবো, তারও জো নেই। তখন পিসিমণি বলে, আস্তে কথা বলো, 10 মিনিট তো ব্যাপার, নিয়ম হয়ে গেলে ঘুমাতে যাবে, বুঝতে পেরেছ? এদিকে গোড়ার মা বলে, আর কোনো অপেক্ষা করার অবকাশ নেই, তাড়াতাড়ি দরজাটা ভাঙ্গো।
মেঘনা বলে, হ্যাঁ, দরজাটা ভাঙতেই হবে। তখন দীপ্তকে বলে, যাও দরজা ভাঙার ব্যবস্থা করো, তাড়াতাড়ি যাও। তখন তারা দরজা ভাঙার প্রস্তুতি নেয়। এদিকে এলা বারান্দায় এসে বারবার গোড়াকে বলছে ভিতরে আসতে। তখন গোড়া বলে, আমি কিভাবে আসবো, উড়ে উড়ে আসবো? তখন এলা বলে, দাঁড়ান আমি ব্যবস্থা করছি। তো একটা কাপড় এনে বারান্দায় বেঁধে দেয় আর নিচে ফেলে দেয় কাপড়টা। বলছে এটা বেয়ে বেয়ে উপরে উঠে আসুন। তো গোড়া অনেক কষ্টে কাপড়টা বেয়ে বেয়ে উপরে উঠে চলে আসে। উপরে এসে তো একদম পড়ে যায় এলার উপরে। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। আর তখন আস্তে আস্তে গোড়া এবং এলা রুমের ভিতর চলে আসে। রুমের ভিতর এসে তারা দুজন আবার বিছানার মধ্যেই পড়ে যায়। তখন দুজন দুজনের দিকে আবার হা হয়ে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এভাবেই কি গোড়া এলা কাছাকাছি আসতে চলেছে? তো কি হতে চলেছে নেক্সট পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।